আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে BAC নিউজের আন্তর্জাতিক সংবাদে। তবে আজকে শুরুতে সংবাদ শিরোনাম বলার আগে আপনাদের খুবই দুঃখের সাথে বলা যাচ্ছে যে আগামীকাল থেকে আমাদের এই চ্যানেলে আর কোনো ভিডিও আপলোড করা হবে না। এটাই আমাদের চ্যানেলের শেষ ভিডিও। আপনারা যারা আমাকে ভালোবাসেন এবং আমার খবরগুলো দেখতে পছন্দ করেন, তারা কষ্ট করে একটু আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন চ্যানেলের লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশেষে ফিলিস্তিনকে স্বীকৃতি দিলেন ইউরোপের আরও দুই দেশ, মাথায় হাত নেতানিয়াহুর। ভারতকে পাকিস্তান দিলেন কড়া হুঁশিয়ারি, যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে দুই দেশের মধ্যে যুদ্ধ। ইসরায়েলে হামলা করার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত তুরস্ক, যে কোনো সময় শুরু হতে পারে হামলা। হামাস শর্ত মেনে নেওয়ার পরেও যুদ্ধ বন্ধ না করার জন্য অবশেষে নেতানিয়াহুকে বাজে ভাষায় গালি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে ফিলিস্তিনের পক্ষ নিয়ে ইসরায়েলকে সরাসরি হুঁশিয়ারি দিলেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ইসরায়েলে হামলা করার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত তুরস্ক, যে কোনো সময় শুরু হতে পারে হামলা। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের লাগাতার হামলার জেরে আন্তর্জাতিক মহলে উত্তেজনা ধীরে ধীরে বেড়েই চলেছে। এবার সরাসরি সামরিক সংঘাতে জড়ানোর ইঙ্গিত দিল তুরস্ক। গাজায় ইসরায়েলের বর্বরতা থামাতে তুরস্ক বারবার কূটনৈতিক পথে কড়া হুঁশিয়ারি দিলেও তেল আবিব এখনও থামেনি। এই পরিস্থিতিতে তুরস্ক থেকে ভেসে আসছে চূড়ান্ত পদক্ষেপের হুঙ্কার। প্রশ্ন উঠছে, তুরস্ক কি সত্যিই এবার সামরিক পথে গাজা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চলেছে? গাজায় বেসামরিক মানুষের উপর ইসরায়েলের আক্রমণের তীব্রতা বাড়তেই তুরস্কের তরফ থেকে এই চরম হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তুরস্কের রাজনৈতিক নেতৃত্ব থেকে শুরু করে সামরিক মহল পর্যন্ত সব জায়গা থেকেই এখন একটি স্পষ্ট বার্তা আসছে, আমরা আর মুসলিম ভাইদের রক্ত ঝরতে দেব না। তুরস্ক বারবার জাতিসংঘের মাধ্যমে ইসরায়েলকে চিঠি দিয়েছে হামলা বন্ধ করার জন্য, কিন্তু ইসরায়েল এখনও হামলা বন্ধ করছে না। এই পরিস্থিতিতে তুরস্কের পক্ষ থেকে জানানো হয়েছে, আমাদের মুসলিম ভাইদের আর কত রক্তক্ষরণ হবে, আমরা এখন আর সহ্য করব না। আমাদের সবকিছু প্রস্তুত, যে কোনো সময় আমরা হামলা শুরু করব। এই বিবৃতি মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে মুহূর্তের মধ্যে আরও বিপজ্জনক করে তুলেছে। তুরস্কের এই পদক্ষেপ কি কেবলই একটি সামরিক চাপ, নাকি এবার সরাসরি সংঘাতে নামার প্রস্তুতি নিচ্ছে, তা নিয়ে বিশ্বজুড়ে চলছে জোর জল্পনা। বিশ্লেষকরা মনে করছেন, তুরস্ক সামরিক শক্তিতে অন্যতম বৃহৎ এবং ন্যাটো জোটের অন্যতম প্রভাবশালী সদস্য। এমন পরিস্থিতিতে তাদের সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ার সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে এক বিশাল পরিবর্তন আনবে। আন্তর্জাতিক মহল এখন নিবিড়ভাবে তুরস্কের পরবর্তী পদক্ষেপের দিকে নজর রাখছে। এখন দেখার বিষয়, তুরস্কের এই চরম হুঁশিয়ারি কি ইসরায়েলকে হামলা বন্ধ করতে বাধ্য করবে, নাকি গাজার পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে তুরস্ককে সামরিক পদক্ষেপ নিতেই হবে? এই বিষয়ে আপনার মতামত কি? তুরস্কের কি সরাসরি যুদ্ধে নামা উচিত, নাকি কূটনৈতিক চাপই যথেষ্ট? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। পরিস্থিতিতে হামাস শর্ত মেনে নেওয়ার পরেও যুদ্ধ বন্ধ না করার জন্য অবশেষে নেতানিয়াহুকে বাজে ভাষায় গালি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দীর্ঘদিন নীরব থাকার পর এবার তিনি সরাসরি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেছেন। মার্কিন প্রেসিডেন্টের মুখ থেকে বেরিয়ে এসেছে এমন কিছু কঠিন শব্দ যা বিশ্বজুড়ে তীব্র আলোড়ন সৃষ্টি করেছে। ট্রাম্প প্রকাশ্যে নেতানিয়াহুকে বাজে ভাষায় গালি দিয়েছেন এবং জানিয়েছেন, এই মানুষটি বিশ্বের জন্য এক বিপদ। কিছুদিন আগেই ট্রাম্প ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান যুদ্ধ নিয়ে হুঁশিয়ারি দিয়েছিলেন। তিনি স্পষ্ট করে বলেছিলেন, যদি দুই পক্ষ যুদ্ধ না থামায় তাহলে যুক্তরাষ্ট্র আর কোনোভাবেই তাদের সমর্থন করবে না। হামাস তখন মার্কিন শর্ত মেনে যুদ্ধবিরতিতে রাজি হয়েছিল, কিন্তু ইসরায়েল সেই চুক্তি মানেনি, বরং গাজা উপত্যকায় আরও তীব্রভাবে হামলা চালাচ্ছে। নারী, শিশু, বয়স্ক কেউই রক্ষা পাচ্ছে না। এই ঘটনার পরই ক্ষোভে ফেটে পড়েন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, আমি স্পষ্ট করে বলেছিলাম যুদ্ধ বন্ধ করতে, কিন্তু নেতানিয়াহু আমার কথা শোনেনি। এই মানুষটি শুধু নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে চাইছে, নিরীহ মানুষ মরুক বা দেশ ধ্বংস হোক তার পরোয়া নেই। তিনি আরও যোগ করেন, ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী মানবিকতার সব সীমা অতিক্রম করেছেন, আমি খুব শীঘ্রই এর বিরুদ্ধে পদক্ষেপ নেব। ট্রাম্পের এমন বক্তব্য প্রকাশের পরেই যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন শুরু হয়েছে। অনেকে বলছেন, ট্রাম্পের এই বক্তব্য শুধু কূটনীতিক নয়, এটি হতে পারে মার্কিন পররাষ্ট্রনীতির মোড় ঘোরানো মুহূর্ত। কারণ যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র। কিন্তু এবার যদি প্রেসিডেন্ট ট্রাম্প সত্যি পদক্ষেপ নেন, তাহলে দুই দেশের সম্পর্ক নতুন সংকটে পড়বে। বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্পের এই অবস্থান তার রাজনৈতিক কৌশলেরও অংশ হতে পারে। তিনি আসন্ন নির্বাচনের আগে মুসলিম বিশ্বে জনপ্রিয়তা বাড়াতে চাইছেন। বিশেষ করে মধ্যপ্রাচ্যের যুদ্ধবিরোধী জনগোষ্ঠীকে নিজের পক্ষে টানার জন্য তিনি এমন অবস্থান নিয়েছেন বলে অনেকেই মনে করছেন। তবে অন্যদিকে ইসরায়েল সরকারের পক্ষ থেকে এখনও ট্রাম্পের এই বক্তব্যের কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কিন্তু ইসরায়েলি গণমাধ্যমগুলো ট্রাম্পের মন্তব্যকে অশোভন ও রাজনৈতিক নাটক বলে উল্লেখ করেছে। তারা বলছে, ট্রাম্প নিজের
অবশেষে ফিলিস্তিনের পক্ষ নিয়ে ইসরায়েলকে সরাসরি হুঁশিয়ারি দিলেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। গাজায় চলমান হত্যাযজ্ঞ বন্ধ না হলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে, এমনই কড়া বার্তা পাঠিয়েছেন তিনি ইসরায়েলকে। গত কয়েক সপ্তাহ ধরে গাজায় অবিরাম বোমা বর্ষণ, নারী শিশুদের নির্মম হত্যাকাণ্ডে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে বিশ্বজুড়ে অনেক দেশ। কিন্তু উত্তর কোরিয়ার এই প্রতিক্রিয়া একেবারেই ভিন্ন মাত্রা যোগ করেছে। কারণ কিম জং উন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, মানবতার নামে এই হত্যাযজ্ঞ আর সহ্য করা হবে না। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, গাজায় যা ঘটছে তা ইতিহাসের সবচেয়ে ভয়াবহ গণহত্যার একটি উদাহরণ। সেখানে বোমা পড়ছে স্কুলে, হাসপাতালে, এমনকি আশ্রয়কেন্দ্রেও। এই দৃশ্য দেখে চুপ থাকা মানে অপরাধে অংশ নেওয়া। আর তাই এবার মুখ খুলেছেন কিম জং উন নিজে। তিনি বলেছেন, ইসরায়েল যদি অবিলম্বে ফিলিস্তিনে আগ্রাসন বন্ধ না করে, তবে উত্তর কোরিয়া তার নিজস্ব পথে জবাব দেবে।
এই বক্তব্যে পুরো আন্তর্জাতিক অঙ্গনে নড়ে চড়ে বসেছে অনেক দেশ। অনেক বিশ্লেষক মনে করছেন, এটি কেবল একটি রাজনৈতিক বিবৃতি নয়, বরং এটি এক ধরনের সামরিক বার্তাও হতে পারে। ইতিমধ্যেই উত্তর কোরিয়া বিশ্বের অন্যতম শক্তিশালী ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক অস্ত্রের অধিকারী দেশ। কিম জং উনের নেতৃত্বে দেশটি বারবার প্রমাণ করেছে, তারা কখনোই ভয় পায় না। এবার সেই কণ্ঠ ফিলিস্তিনের জন্য উঠেছে, যা মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলতে পারে। উত্তর কোরিয়ার এই ঘোষণার পর অনেকেই প্রশ্ন তুলছেন, এটা কি নতুন কোনো জোটের সূচনা? কারণ আগেই ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে ইরান, তুরস্ক, রাশিয়া ও চীন। এখন তাদের সঙ্গে উত্তর কোরিয়ার নাম যুক্ত হওয়ায় এটি এক শক্তিশালী ব্লক হিসেবে গড়ে উঠছে, যার সামনে দাঁড়ানো ইসরায়েলের জন্য সহজ হবে না। বিশ্বজুড়ে এখন আলোচনার কেন্দ্রবিন্দু একটাই, কিম জং উনের এই হুঁশিয়ারির পর ইসরায়েলের পরবর্তী পদক্ষেপ কী হবে? গাজায় কি সত্যি শান্তি ফিরে আসবে, নাকি এই ঘোষণা আরও
ভারতকে পাকিস্তান দিলেন কড়া হুঁশিয়ারি, যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে দুই দেশের মধ্যে যুদ্ধ। আজ সন্ধ্যায় পাকিস্তানের সেনাপ্রধান এক তীব্র বক্তব্যে ভারতের প্রতি সরাসরি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেন, পাকিস্তান তার নিজস্ব গতিতে অগ্রসর হচ্ছে এবং কাউকে যে কোনো প্রকার উস্কানিমূলক আচরণ সহ্য করা হবে না। যদি কেউ যুদ্ধবিগ্রহ করার জন্য উস্কানি দেয়, আমরা সবসময় প্রস্তুত। তার ভাষায়, যদি যুদ্ধ অনিবার্য হয়, আমাদের প্রতিক্রিয়া ভয়াবহ হবে। তিনি আরও বলেছেন যে প্রতিপক্ষকে কড়া করে মোকাবিলা করা হবে এবং শত্রুকে আমরা এমনভাবে প্রতিহত করব যে তাদের অস্তিত্ব প্রশ্নবিদ্ধ হবে। এই বক্তব্যে পাকিস্তানের সশস্ত্র বাহিনীর সতর্কতা ও জিজ্ঞাসাপূর্ণ সংকেত উভয় দিয়েছেন। স্পষ্ট করা হয়েছে, যে কোনো প্রকার প্ররোচনায় তারা পিছপা হবে না এবং প্রয়োজনে বল প্রয়োগের সব প্রস্তুতি রয়েছে। প্রসঙ্গত, এই কড়া বিবৃতি এসেছে সীমান্ত এলাকায় বাড়তে থাকা উত্তেজনার পটভূমিতে, যেখানে সাম্প্রতিক সময় উভয় পক্ষই তাদের সেনা অবস্থান ও প্রস্তুতি বৃদ্ধি করেছে। কূটনৈতিকভাবে পরিস্থিতি এখনই তীব্রতা পেয়েছে। বিশ্ব সম্প্রদায়ের নজর ক্যামেরার লেন্সের মতো পড়ে রয়েছে এই অঞ্চলে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বারবার শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানালেও দুই পক্ষের এই কড়া ভাষা কূটনৈতিক কৌশল ও রাজনৈতিক অবস্থানের প্রতিফলন বলে মনে করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এমন দ্বন্দ্বপূর্ণ বিবৃতি উত্তেজনাকে বাড়িয়ে দিতে পারে এবং সরাসরি সংঘর্ষের ঝুঁকিও সৃষ্টি করতে পারে, যার প্রভাব শুধুমাত্র আঞ্চলিক নয়, ভোগান্তি বিস্তৃত হবে অর্থনীতি, শরণার্থী সংকট ও মানুষের ওপর সরাসরি প্রভাব ফেলবে। এক্ষেত্রে কূটনৈতিক চ্যানেলগুলো এবং মধ্যস্থতাকারী দেশগুলোর ভূমিকাই শঙ্কা এড়ানোর জন্য গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। শান্তি ফেরাতে আন্তর্জাতিক চাপ বাড়াতে হবে এবং উভয় পক্ষকেই ঠান্ডা মাথায় বিবেচনায় বসতে হবে, কারণ আচমকা কোনো সামরিক সংঘাত যে টানা অনাকাঙ্ক্ষিত ফল বয়ে আনতে পারে তা অস্বীকার করা যায় না। পরিস্থিতি উন্নত বা খারাপ কোন পথে গড়াবে তা নির্ভর করবে পরবর্তী কয়েকদিনের কূটনৈতিক জবাব এবং দুই পক্ষের আচরণে। আপডেট পেতে চোখ রাখুন, আমরা ঘটমান পরিস্থিতি নিয়মিতভাবে আপনাদের জানিয়ে রাখব।
ভারতকে পাকিস্তান দিলেন কড়া হুঁশিয়ারি, যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে দুই দেশের।
অবশেষে ফিলিস্তিনকে স্বীকৃতি দিল ইউরোপের আরও দুই দেশ। আর এতেই যেন আগুন জ্বলে উঠেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মধ্যে। ইউরোপের এই সিদ্ধান্তকে তিনি বলেছেন ভয়ঙ্কর ভুল। গত কয়েক মাস ধরেই ইসরায়েলের গাজায় নিরন্তর হামলা, শিশু ও সাধারণ মানুষের মৃত্যু এবং মানবিক সংকটের কারণে ইউরোপের অনেক দেশই ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। ঠিক সেই ধারাবাহিকতায় আজ আরও দুইটি ইউরোপীয় দেশ আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, এটি মধ্যপ্রাচ্যের চলমান সংকটের ক্ষেত্রে এক ঐতিহাসিক পরিবর্তন, কারণ এর ফলে ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ আরও বৃদ্ধি পাবে। অন্যদিকে ইসরায়েল সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, এই সিদ্ধান্ত সন্ত্রাসবাদকে উৎসাহিত করবে এবং শান্তি প্রক্রিয়াকে ধ্বংস করবে। তবে ইউরোপীয় দেশগুলো বলছে, তারা শান্তির পক্ষেই দাঁড়িয়েছে আর ফিলিস্তিনের জনগণও স্বাধীন রাষ্ট্র হিসেবে বাঁচার অধিকার রাখে। এদিকে নেতানিয়াহু নিজের প্রতিক্রিয়ায় বলেছেন, যারা এখন ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে তারা আসলে সন্ত্রাসীদের পুরস্কৃত করছে। তার এই বক্তব্যে আন্তর্জাতিক মহলে তীব্র সমালোচনা শুরু হয়েছে। বর্তমানে ইউরোপের বিভিন্ন শহরে সাধারণ মানুষ ফিলিস্তিনের পক্ষে রাস্তায় নেমে এসেছে। তারা বলছে, এই স্বীকৃতি দেরিতে হলেও ন্যায় বিচারের পথে একটি বড় পদক্ষেপ। গাজা এখনও আগুনে জ্বলছে, কিন্তু আন্তর্জাতিক পরিমণ্ডলে ফিলিস্তিনের জন্য সমর্থন দিন দিন বেড়েই চলেছে। প্রশ্ন একটাই, এই স্বীকৃতিগুলো কি শেষ পর্যন্ত যুদ্ধ থামাতে পারবে, নাকি নতুন সংঘাতের সূচনা করবে? অবশেষে ফিলিস্তিনকে স্বীকৃতি দিল ইউরোপের আরও দুই দেশ। আর এতেই যেন আগুন জ্বলে উঠেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মধ্যে। ইউরোপের এই সিদ্ধান্তকে তিনি বলেছেন ভয়ঙ্কর ভুল। গত কয়েক মাস ধরেই ইসরায়েলের গাজা।